আপন এই দুনিয়ার জমিনে কেউ নাই, কেউ নাই। এ মা আমার আপনার সবচাইতে বেশি প্রিয়। আল্লাহর হাবিব বলেন, পয়গাম্বর জানায় দেয়, এ মায়ের সাথে যারা খারাপ আচরণ করবে, যারা মায়ের সাথে অন্যায় করবে, কিয়ামতের ময়দানে তারা মৃত্যুর সময় তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, তাদের জবান দিয়ে কালিমা আসবে না। এই জন্য পিতা মাতার সাথে উত্তম আচরণ, ভালো ব্যবহার করতে হবে। যেমন একটা কিতাবের মধ্যে আমি পড়ছি, ওই কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, আল্লাহর নবীর প্রিয় সাহাবীর নাম ছিল আলকামা। নাম কি ছিল? আলকামা রাদিয়াল্লাহু তাআলা ছিল। আলকামা এমন কোনো আমল নাই জীবনে করে নাই, তাহাজ্জুদ নামাজ পড়েছে, আমল করেছে, ইবাদত করেছে, তারপর মৃত্যুর শয্যায় জবান দিয়ে কালিমা আসতেছে না। এবার আবু হুরাইরা পয়গাম্বরের দরবারে গেলেন, গিয়া বলতেছে, ও পয়গাম্বর, আপনি সাহাবী তো আলকামা মৃত্যুর শয্যায়, কিন্তু জবান দিয়ে তো কালিমা আসতেছে না, এখন কি করার বিষয়? এবার আল্লাহর হাবিব পয়গাম্বর ডাক দেয়া বলে, দুনিয়ার জমিনে কে আছে? বলে তার দুনিয়ার জমিনে কেউ নাই, বাবা নাই, একটা বৃদ্ধ মা আছে, অসুস্থ মা। এবার নবী পয়গাম্বর জানায় দেয়, তার মাকে বলো আমার কাছে আসতে। এবার আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী আবু হুরায়রা গিয়া মায়ের কাছে সালাম জানাইছে, গিয়া বলতেছে, ও মা, তোমাকে পয়গাম্বর সালাম জানাইছে পয়গাম্বর দরবারে যাইতে। এবার মা চিন্তা করলো, নবী আমার কাছে আসবে না, এটা হতে পারে না, বেয়াদবি হয়ে যায়, আমি মা পয়গাম্বরের দরবারে যাব। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এর এলাকার যুবক ভাই, দিলের কানটা লাগায় শুনবেন রে যুবক, তোমারও তো মা আছে রে যুবক, আমারও তো মা আছে, মায়ের মতো আপন কেউ নাই। এ মা যার আছে সে বুঝে আপন কত, যার মা নাই সেও বুঝে তার মায়ের কত ব্যথা। আজকে তোমার মা আছে, মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব। এই মায়ের সাথে তুমি বেয়াদবি করবা তো তোমার মৃত্যুর সময় বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। এবার আল্লাহর হাবিব পয়গম্বরের দরবারে গেলেন মা, যাওয়ার পরে বলতেছে, ও মা, তোমার সন্তান কি আমল করত, তোমার সন্তান কি অন্যায় করত? এবার পয়গম্বর কে ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমার সন্তান এমন কোনো দিন নাই তাহাজ্জুদ মিস দেয় নাই, আমার সন্তান এমন কোনো দিন নাই নফল নামাজ মিস দেয় নাই, আমার সন্তান এত আমল করত, এত আমল করত। এবার পয়গম্বর জানায় দেও মা, আমলের কথা তোমার বলা লাগবে না, আমি পয়গম্বর জানি যে আমার আলকামা কতটুকু আমল করে, কিন্তু আমার আলকামা কত কষ্ট দিছে তোমাকে সেটা বলো। এবার আলকামার মা ডাক দিয়ে আবার, ও পয়গম্বর, আমার সন্তান, এই সন্তানকে নিয়ে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, এই সন্তানকে নিয়ে কত কষ্ট করেছি, সন্তান ডানে প্রসাব করে দিত, আমি মা বিছা খাতায় শুইতাম, সন্তানের জন্য এত কষ্ট করতাম, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমি মা ভালো খাবার মুখের মধ্যে দেই নাই, সন্তানকে ভালো খাবার খাওয়াইতাম, সন্তান ভালো পোশাক পরলে আমি মা ঈদের চাইতে বড় খুশি হইতাম, কিন্তু ও পয়গম্বর, এই সন্তান আমি স্ত্রীর কথা শুনিয়া আমি মায়ের সাথে আঘাত দিয়েছে, আমি মাকে কষ্ট দিয়েছে, ও পয়গম্বর, এই সন্তানকে আমি মাফ করতে পারবো না। আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, তোমরা লাকড়ি জোগাড় করে নিয়ে আসো। এই কথাটা শোনার পর আলকামার মায়ের মনের মধ্যে একটা জ্বালা উঠে গেছে। যাই হোক, সে তো মা, মায়ের কলিজা তো পাথরের চাইতে নরম। মা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আগুনের লাকড়ি দিয়া কি করবেন? বলে আলকামাকে জ্বালায় দেওয়া হবে, আলকামাকে পোড়ায় দেওয়া হবে। মা শোনার পরে ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি সাক্ষী, আমার আল্লাহ সাক্ষী, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আর জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এবার পয়গম্বর আবু হুরায়রাকে পাঠাইলেন, ও আবু হুরায়রা, আলকামাকে কালিমা পড়ায় আস। আবু হুরায়রা গেলেন কালিমা পড়ানোর জন্য। এবার কালিমা যখন পড়াইতে গেছে, গিয়া দেখে তার জবান দিয়া কালিমা এমনি বের হইতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউলিয়ারা গারে উকবা ইখতিয়ার, জাহেলারা গার দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এই জন্য বলি রে আল্লাহর বান্দা, এই ঘটনার দ্বারা কি বুঝতে পারলা, মায়ের সাথে যারাই খারাপ আচরণ করবে তাদের মৃত্যুর সময় জবান দিয়া কালিমা আসবে না। এই জন্য মা থাকা অবস্থায় মায়ের কদর করো, মায়ের সাথে ভালো আচরণ করো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে আমাকে জান্নাত দিয়া দিবে। এমন বহুত কিতাবের মধ্যে বহু ঘটনা আছে, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক কসাইয়ের ঘটনা, যে কসাই গোশত বিক্রি করে মাকে, অসুস্থ মাকে গোসল করাইতো আর ওই মাকে গোশত খাওয়াইতো। আল্লাহ তাআলা ওই বান্দাকে মুসা পয়গম্বরের সাথে জান্নাতে দিবে। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এই জন্য পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে, উত্তম আচরণ করতে হবে। আজকে আমরা পিতা মাতাকে ঘর থেকে বের করে দেই, আরামে স্ত্রীর জন্য মাকে ঘর থেকে বের করে দেই, মা তাকে একটা কুলের করে আর আমার স্ত্রী তাকে পাঁচতলা ছয়তলা দালানের মধ্যে। বিদেশ বিদেশ থেকে বান্দা আসছে, আসার পর স্ত্রীকে দেয় আরামের কম্বল আর মাকে দেয় পাতলা একটা খেতা। এমন বহুত ঘটনা আপনারা শুনছেন। এই জন্য আসুন, পিতা মাতা হলো আমাদের জন্য বরকত। যেই ঘরের মধ্যে মা বাবা নাই সেই ঘরের মধ্যে কোনোদিন বরকত আসবে না। যেমন আপনারা হজ করতে মক্কা যান, মদিনা যান, এই মক্কার ইমামকে জানেন? যে ইমাম কোনোদিন মাদ্রাসা লেখাপড়া করে নাই, শুধু মায়ের দোয়ার কারণে আজ মক্কার ইমাম হয়েছে, আজ কাবার ইমাম হয়েছে। আজকে আমাদের সমাজের মধ্যে এমন কুলাঙ্গার সন্তান আছে, এমন জানোয়ার সন্তান আছে, মাকে ঘর থেকে বের করে দেয়, মাকে লাঠি নেয় আঘাত করতে। আরে যুবক, কয়দিন দুনিয়া, আজ আছো কাল নাই, এত টাকা পয়সার মালিক হইলা, এত বড় লোক হইলা, কার জন্য হইলা? এই জন্য বলি, মাকে সুতা পরিমাণ কষ্ট দিবেন, আপনি মক্কায় গিয়া যদি হজও করেন আপনার হজ কোনোদিন কবুল হইবে না, এটা গ্যারান্টি। এই জন্য আল্লাহর হাবিব পয়গম্বর জানায় দেয়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহা, এই পিতামাতা তোমার জন্য জান্নাত, এই পিতামাতা তোমার জন্য বেহেশত। এমন বহুত কিতাবের মধ্যে আয়াত আছে মা বাবার, বহুত কিতাবের মধ্যে ঘটনা আছে মা বাবার। এই জন্য আমি এলাকার যুবক ভাইদেরকে বলতে চাই, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, আমিও মায়ের সন্তান, তুমিও তো মায়ের সন্তান। আজ প্রত্যেকটা দিন যুবকের লাশের কবর, ট্রাকে পড়িয়া যুবক মারা যায়, পানির তলে পড়িয়া যুবক মারা যায়। এই যুবক জানে না যে আমি পানির তলে পড়িয়া মারা যাইব। এই জন্য বলি রে যুবক, তোদের পায়ে ধরিয়া বলি, এ মাহফিল থেকে তালিম নিয়ে যাইবা, কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করবা না। স্ত্রী একটা গেলে আরেকটা পাওয়া যায়, কিন্তু মা হারাইলে মা পাবি না। এই জন্য আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে যেই কথাগুলো আল্লাহ তাআলা বলার তৌফিক দান করছে, প্রথমে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো, পিতা মাতার খেদমত করিয়া কবরে যাওয়ার তৌফিক দান করো। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকদিন সময় পাইলে বাকি পিতা মাতার খেদমত কি কি আরব কি কি ফজিলত এগুলো বলবো। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।